জুলাই আন্দোলনের বাঘিনী কন্যা, আমাদের নারী শিশু ট্রাক মার্কার প্রার্থী শিরিন ম্যাডাম, এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি। চতুর্দিকে দেখলাম আজকে নিরাপত্তার বেষ্টনীতে আপনি বেরিয়ে আসছেন। আপনার কি কোনো নিরাপত্তা নিয়ে শঙ্কা আছে বা কোনো সমস্যা আমাদের গণমাধ্যমকে একটু বলবেন।
নিরাপত্তা নিয়ে শঙ্কা যদি বলতে হয়, তাহলে অবশ্যই নিরাপত্তা নিয়ে শঙ্কা আছে। কারণ আমাদের বর্তমানে প্রশাসন যেভাবে ঢিলাঢালাভাবে চলছে, বা তাদের আমরা যে কোনো সমস্যা, যে মব তৈরি হচ্ছে যেখানে সেখানে, সেখানে তাদের পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো যে আমার নিরাপত্তার ইয়ে আছে, শঙ্কা আছে। কিন্তু আমি যেহেতু জনগণকে ভালোবাসি, জনগণ আমাকে ভালোবাসে, আমি মনে করি জনগণ আমাকে রক্ষা করবে।
আগামী নির্বাচনে আপনার জনগণের
আমার মেসেজ হচ্ছে যে আমি 17 বছরের কথা বলবো না, আমি বলবো 54 বছর আগের কথা। স্বাধীনতা পরবর্তী পরে ভোট এসেছে, ভোট গেছে, নেতা এসেছে, নেতা গেছে, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। যেহেতু 17 বছর পরে আমরা একটি নির্বাচনের দিকে এগোচ্ছি এবং আশা করছি নিরপেক্ষ একটা নির্বাচন হবে এবং প্রশাসন আমাদের সাহায্য করবে যে একটা মানুষ যেন ভোট দিতে পারে, ভোট কেন্দ্রে যেতে পারে, নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে। সেক্ষেত্রে জনগণের কাছে আমার প্রত্যাশা, আপনারা যোগ্য ব্যক্তিকে, কোনো দলের প্রতীক দেখে নয়, যোগ্য ব্যক্তিকে দেখে ভোট দেন, যেন সংসদে গিয়ে আপনাদের সমস্যার কথাগুলো বলতে পারে, আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে। প্রথম নরসিংদীতে আমি দেখতে পাচ্ছি যে চাঁদাবাজির খুব উপদ্রব। কোনো ব্যবসায়ী, বিশেষ করে 5 তারিখের পরে দেখছি যে চাঁদাবাজের আগমন সবচেয়ে বেশি। আগে হয়েছে গোপনে, এখন হচ্ছে প্রকাশ্যে।